প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস মালিনী বিলের আখ্যান থেকে পাঠ। দক্ষিণ আসামের শিলচর উপকণ্ঠে মালিনী বিল, এই মালিনী বিলকে নিয়েই মালিনী বিলের আখ্যান উপন্যাস। এই উপন্যাসের ভেতর দিয়ে বরাক উপত্যকা গড়ে ওঠার কাহিনী উপস্থাপিত করা হয়েছে। এই উপন্যাসটি ধারাবাহিকভাবে দৈনিক প্রান্তজ্যোতিতে 2 বছর অধিক সময় প্রকাশিত হয়। প্রকাশের সঙ্গে সঙ্গে ডিমাসা গোষ্ঠী এবং অনেক জনজাতি এই উপন্যাসটি গ্রন্থিত আকারে প্রকাশ করার জন্য অনুরোধ করেন। তাদের অনুরোধে 2021 ইংরেজিতে নতুন দিগন্ত প্রকাশনী গ্রন্থিত আকারে প্রকাশ করে। প্রকাশের সঙ্গে সঙ্গেই আন্তর্জাতিক news channel nrbnews.com virtual প্রোগ্রামের মাধ্যমে পৃথিবীময় ছড়িয়ে যায়। তখন প্রবাসী বাঙালিরা এই উপন্যাসটি পড়তে চেয়েছিলেন, তাদের আমি বইটি পাঠাই, কিন্তু আন্তর্জাতিক আইনে অনেক প্যাকেট ঘুরে আসে। তাদের অনুরোধে আমি পাঠ আরম্ভ করছি। এই উপন্যাসের ভেতর দিয়ে ভৌগোলিক অবস্থান, নৃতত্ত্ব, এই অঞ্চলে গড়ে ওঠার কাহিনী বিধৃত রয়েছে। উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র কাছাড় পুঁথি লেখক ভূপেন্দ্র বাচস্পতি, রাজমা চন্দ্রপ্রভা দেবী এবং আরও অনেক চরিত্র রয়েছে। তার আজকের অংশ শোনা যাক। এই অংশে কাছাড় রাজপরিবার নিয়ে যে চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্তের খবর পেয়ে রাজমা চন্দ্রপ্রভা দেবী তাদের অত্যন্ত বিশ্বস্ত খেয়াঘাটের দায়িত্বে থাকা বিনয়েন্দ্রকে ডেকেছেন তার রাজঅন্তঃপুরে। এবং সে সময় যে বিদ্রোহ হয়েছিল, কুকিরা বিদ্রোহ করেছিল, তাদের ষড়যন্ত্রের কথা তিনি শুনতে চেয়েছিলেন। এটা এখানে উপস্থাপিত করা হয়েছে। বিনয়েন্দ্র এসেছে রাজমাতার সঙ্গে দেখা করতে। ইতিপূর্বের বিভিন্ন অংশে প্রধান পুরোহিত ভূপেন্দ্র বাচস্পতির কথা রয়েছে, তার অত্যন্ত অনুচরদের কথা রয়েছে। তাহলে আজকের প্রসঙ্গে চলে আসি। কাছাড় রাজ পরিবারের প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র, সে খেয়াঘাটের দায়িত্ব রয়েছে, তাকে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ডেকেছেন। সেই অংশটি পড়ে নিচ্ছি। তোমাকে প্রধান গুপ্তচরের কাজে দায়িত্ব দেওয়া হয়েছে। এই কাজে যেই হোক না কেন তোমাকে বলতে হবে, কারণ তোমার কথার উপর নির্ভর করে আমাকে অনেক ব্যাপার সিদ্ধান্ত নিয়ে কখনো কখনো মন্ত্রিসভায় বৈঠকও ডাকতে হয়। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী আবার বিরক্তি নিয়ে বলেন, বলো, বলে ফেলো এক্ষুনি। রাজমাতা, আমার অপরাধ নেবেন না। এতদিন আমি প্রমাণ খুঁজছিলাম মহেশ মালি ও নিতাই মাঝিকে, তাই এই কাজের খোঁজখবর নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলাম। তারা যথাযথ খবর দিয়েছে। একটি দুষ্ট চক্র দীর্ঘদিন ধরে রাজ অন্তঃপুরে এবং রাজ্যের সীমান্ত এলাকায় বিদ্রোহ ছক করে যাচ্ছে। দেবী রণচণ্ডীর আশীর্বাদে আমরা সব চক্রান্তের জাল ছিন্ন করে অপরাধীকে ধরবই। রাজমাতা, আমার বলতে ভয় হচ্ছে, তবুও বলছি, এই চক্রের মূল চাবিকাঠির নায়িকা আপনারই সম্পর্কিত বোন শুভপ্রভা। হেরমশ সুদর্প বালক, আর তার পক্ষে আপনি রাজ্য পরিচালনা করছেন, তিনি তা মেনে নিতে পারছেন না। তার ছেলে সুবিনয়কে হেরম্ব রাজ্যের রাজাধিরাজ করতে এক অলীক স্বপ্ন দেখছেন শুভপ্রভা। আর তার সঙ্গে যুক্ত হয়েছে মৃন্ময় শঙ্কর, যে কিনা একসময় যৌবনে কাছের রাজ্যের তালুক থেকে দেশান্তরী ফরমান পেয়েছিল। তাম্ররাজ নারায়ণের মাইবঙ্গে দিয়েছিলেন ব্যভিচার জীবনযাপনের জন্য। যেসব খবর আমি সংগ্রহ করেছি, তার পিতা ছিলেন আমাদের রাজবৈদ্যী মণিশঙ্কর, তিনি এখন মৃত। এখন মৃন্ময় শঙ্করও বৃদ্ধ, তবে তার দুষ্ট বুদ্ধি এখনো শেষ হয়নি। কোথায় সে এখনো আমি খবর জোগাড় করতে পারিনি। কিছুদিন সে ছিল বড়বক্র তথা বরাক নদীর তীরের গ্রাম দুধপাতিলে। আমি লোক রেখেছি, খুব শীঘ্রই তার খোঁজ পাব। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কিছুক্ষণ চুপ করে থাকলেন। আকাশের মাথায় মেঘের ফাঁকে ফাঁকে সূর্য তো উঁকি ঝুঁকি দিচ্ছে। রাজমাতা চন্দ্রপ্রভার সঙ্গে বিনন্দের এত কথা হয়েছে যে তারা বুঝতেই পারেনি বেলা কখন গড়িয়ে দ্বিপ্রহর হয়েছে। সুপ্রভার ছেলে সুবিনয় এই চক্রান্তে আছে। রাজমাতা বলেন, আমিও কিছু কিছু টের পেয়েছি, এখন হাতে হাতে প্রমাণ চাই। রাজমাতা আদেশ সুরে বিনয়কে দৃঢ় কণ্ঠে বলেন, সুবিনয় কোথায় তুমি? সুবিনয় কোথায় তুমি? খুব তাড়াতাড়ি তার এই বিস্তারিত খবর নাও, আমি তাদের শাস্তা করব। মন্ত্রিসভার পরিষদে নিয়ে অতি সত্বর বৈঠক ডাকছি, অতি সত্বর মন্ত্রিসভার বৈঠক ডাকছি আমি। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। অমাবস্যার রাত, চারিদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। একটুখানি বর্ষার বৃষ্টি হয়ে যাওয়ায় গ্রামের রাস্তা পিচ্ছিল ও ক্লেদাক্ত হয়েছে। মাঝে মাঝে সারিবদ্ধভাবে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। মনে হচ্ছে আধিভৌতিক রাত্রিবেলা। এই সময় কোনো প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে বের হয় না। নগরপালও একবার তার সৈন্য নিয়ে রাজবাড়ির চারপাশ ধরে চলে গেছে। রাত্রি দ্বিপ্রহরের রাজবাড়ির ঘন্টা কখন যে বেজে গেছে। দ্বিপ্রহর গড়িয়া আরো গভীরতর রাত্রি নেমে এসেছে। সেই সময় তিনজন লোক অন্ধকার চুপি চুপি কোথায় যেন অতি সন্তর্পণে যাচ্ছে। কারো মুখে শব্দ নেই। তাদের মাঝে এক বৃদ্ধ, তার চুল পেকে একেবারে সাদা হয়ে গেছে। আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, তাই সে সময় তাদের খুব ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এই বিদ্যুৎ চমকানোর জন্য দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে দুজন, তারা মধ্যবয়সী, বুঝা যাচ্ছে বৃদ্ধ লোকটি অনুচর। বৃদ্ধ লোকটি বলল, "আর কতদূর গদাই?" পাশে আরেকটি যুবা বলল, "আমরা তো ঠিক পথে যাচ্ছি।" আবার বৃদ্ধ লোকটি বলল, "তুই তো ঠিক মতো আগে বাড়িটি দেখে গিয়েছিলি না অন্য পথে আমরা যাচ্ছি?" গদাইয়ের হাতে একটি নাগাবাতি রয়েছে। রাস্তা দিয়ে হাঁটতে তাদের কষ্ট হচ্ছে। রাস্তা ক্লান্ত, অন্যদিকে বাতির আলো ঠিক মতো দিচ্ছে না। সম্ভবত তারা খুব বেশি আলোকিত আলো নিয়ে যেতে চাইছে না। বৃদ্ধটি যেতে যেতে কিছুক্ষণ থামলো, তার পকেট থেকে চিরকুট বের করে পড়ল একটি ভূর্জপত্রে লেখা, শিমুল গাছের পাশে একটি বাড়ি আছে, দেখতে পাবে ফেলে রাখা ভাঙা গরুর গাড়ি, তার পাশে আরো সুপারি গাছ সারি সারি। রাজবাড়ি থেকে 2 ক্রোশ দূরে, খেয়াঘাট থেকে বাবাস ঘুরে। বৃদ্ধ লোকটি বলল, এই সামনে বাড়িটি বোধ হয়, ওই তো সামনে গরুর গাড়ির ভাঙা চাকা রয়েছে, সামনে বড় শিমুল গাছ দেখতে পাচ্ছি, আর বাড়ির কাছে সারি সারি সুপারি গাছও রয়েছে। গদাই বলল, মৃন্ময়দা, হ্যাঁ, ওই বাড়িটি। তারা তখন একই সঙ্গে হেসে উঠল। বাড়িটি কুঁড়েঘর, দরজা বন্ধ, ভেতরে বাতি জ্বালিয়ে বেশ কজন বসে আছে। বৃদ্ধ লোকটির নাম মৃন্ময় সংঘ, সে কাজের রাজ্যের লোক নয়।